আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ফের হামাস, হুথি, হিজবুল্লাহর ত্রিমুখী হামলায় বিপর্যস্ত ইসরায়েল। মাত্র এগারো মিনিটে ইসরায়েলে আঘাত হানল দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া হুতিদের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। হিজবুল্লাহর সঙ্গে বড় সংঘর্ষ নিয়ে সতর্ক করলেন নেতানিয়াহু। পদত্যাগ করে দিল্লিতে আগাম নির্বাচনের দাবি জানালেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। টালমাটাল নেতানিয়াহুর গদি, ফের লক্ষ লক্ষ জনতার বিক্ষোভে উত্তাল তেল আবিব। ভারতের বিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব মাওলানা কালিম সিদ্দিকীর যাবজ্জীবন কারাদণ্ড। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফের হামাস, হুথি, হিজবুল্লাহর ত্রিমুখী হামলায় বিপর্যস্ত ইসরায়েল। ইসরায়েল চিন্তাও করতে পারেনি ফের এমন ত্রিমুখী হামলার মুখোমুখি হতে হবে। দীর্ঘদিন ধরে চলে আসা বিরোধ অবশেষে যুদ্ধের রূপ নিয়েছে। এতদিন ইসরায়েল একাই হামলা চালিয়েছে, ফের দখলদারদের মুখোমুখি হতে হলো ত্রিমুখী হামলার। হামলার তীব্রতা এতটাই ছিল যে বিপর্যস্ত হয়ে পড়ে ইসরায়েল। বন্ধ করে দিতে হয়েছে কিছু শহরের শিক্ষা প্রতিষ্ঠান ও জমায়েত। জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। হামাসের সাথে ইরানের মিত্র লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ত্রিমুখী এই হামলায় অনেকটা টালমাটাল অবস্থা ইসরায়েলের। হামাস সহ লেবানন ও ইয়েমেন থেকেও ইসরায়েলের দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে এসব হামলা হয় বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ। ব্রিটিশ নিরাপত্তা কোম্পানি এমরে বলেছে, ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। আর রয়টার্স জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোন দিয়েও ইসরায়েলে হামলা করেছে হুতিরা। হামলা প্রসঙ্গে নেতানিয়াহু বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, হামলা ও আক্রমণ উভয়ের জন্যই। ইসরায়েল রাষ্ট্র শক্তিশালী, আইডিএফ শক্তিশালী, জনগণ শক্তিশালী। এদিকে মাত্র এগারো মিনিটে ইসরায়েলে আঘাত হানল দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া হুতিদের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্রটি নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারে। তিনি বলেছেন, আমরা অধিকৃত ফিলিস্তিনের জাফফা এলাকায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ছুড়েছি। হামলায় ব্যবহার করা হয়েছে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কোনো বাধা ছাড়াই এটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। হুতি মুখপাত্র জানিয়েছে, ইসরায়েলে আঘাত হানার আগে ক্ষেপণাস্ত্রটি দুই হাজার চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। ইয়েমেন থেকে দখলদার ইসরায়েলে পৌঁছাতে ক্ষেপণাস্ত্রটির সময় লেগেছে সাড়ে এগারো মিনিট। তিনি আরও জানিয়েছেন, এই ক্ষেপণাস্ত্র আসার খবরে ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই সময় বিশ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে অবস্থান নেন।
দখলদার ইসরায়েলের এত মানুষ এর আগে কখনো একসঙ্গে আশ্রয় কেন্দ্রে যাননি। হুতি মুখপাত্র বলেছেন, সামনে হুতিরা এ ধরনের আরও অভিযান চালাতে পারে। আজ রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন জায়গায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এরপরই আঘাত হানে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রটি। যুদ্ধের শুরুতে হুতিরা শুধুমাত্র ইসরায়েলি মালিকানাধীন জাহাজে হামলা চালালেও পরবর্তীতে তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের জাহাজগুলোতেও লক্ষ্যবস্তুতে পরিণত করা শুরু করে। এবার তারা সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুমকি দিয়েছেন হুতিদের এই হামলার কঠোর জবাব দেবেন তিনি। এছাড়া লেবাননের সীমান্তে যেসব অবৈধ বসতি স্থাপনকারী আছে তাদেরও দ্রুত ফেরানো হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। সূত্র আল জাজিরা। অদূর ভবিষ্যতে ইসরায়েলকে হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের সংঘর্ষের মুখোমুখি হতে হবে বলে সতর্ক করেছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার একটি কৌশলগত আলোচনার সময় এ বিষয়ে নিরাপত্তা প্রধানদের তিনি সতর্ক করেছিলেন বলে টাইমস অব ইসরায়েল জানিয়েছে। নেতানিয়াহু বলেছিলেন, দেশের উত্তরে এই সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করতে পারে। সম্প্রচার মাধ্যম কান শনিবার জানিয়েছিল, নেতানিয়াহু মনে করেন লেবাননের সর্বাত্মক যুদ্ধ করা হলে সশস্ত্র গোষ্ঠী হামাসের ওপর সামরিক চাপ বজায় রাখতে আইডিএফ এর কোনো বেগ পেতে হবে না। তবে প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এ বিষয়ে নিশ্চিত নন। চ্যানেল তেরো এর খবরে বলা হয়, নেতানিয়াহু মনে করেন হিজবুল্লাহর সঙ্গে একটি অনিবার্য সর্বাত্মক সংঘর্ষের দিকে ধাবিত হচ্ছে ইসরায়েল। একটি কূটনৈতিক সমাধান যা লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের প্রায় প্রতিদিনের অন্তঃসীমান্ত সংঘর্ষের অবসান ঘটাতে পারত, যা অধরাই রয়ে গেছে। নেতানিয়াহুর এক সহযোগীর বরাতে চ্যানেল তেরো জানায়, প্রত্যাশিত সংঘর্ষের জন্য কোনো সময়রেখা নির্ধারণ করা হয়নি। অবশ্য এর আগে শীর্ষ কর্মকর্তারা কয়েক মাস ধরে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছিলেন, তখন থেকে কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যে সংঘর্ষ হতে পারে। গত আট অক্টোবর থেকে হিজবুল্লাহর নেতৃত্বাধীন বাহিনী প্রায় প্রতিদিনই সীমান্তে ইসরায়েলি সম্প্রদায় ও সামরিক চৌকিতে হামলা করছে। গোষ্ঠীটির দাবি, সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে গাজাবাসীর সমর্থনে এই হামলা করছে তারা। গাজায় যুদ্ধ বন্ধ হলেই কেবল সীমান্তে সংঘর্ষ বন্ধ হবে। প্রায় ছয় মাস কারাবন্দী থাকার পর দুই দিন আগেই জামিনে মুক্তি পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আজ জানালেন, কয়েকদিন বাদেই পদত্যাগ করবেন আর দিল্লির আগাম নির্বাচন আয়োজনের দাবি জানাবেন। এই উদ্যোগের পেছনের কারণ হিসেবে জানালেন অদ্ভুত এক কথা, সাধারণ জনগণ থেকে সততার সনদ না নেওয়া পর্যন্ত মুখ্যমন্ত্রীর মসনদে আর বসবেন না তিনি। শুক্রবার সুপ্রিম কোর্টের রায়ে তিহার কারাগার থেকে জামিনে মুক্তি পান কেজরিওয়াল। আবগারি নীতিমালা সংক্রান্ত দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করে দেশটির আর্থিক দুর্নীতি দমনের দায়িত্বপ্রাপ্ত সংস্থা এনফোর্সমেন্ট ডেভেলপমেন্ট। মানুষ যখন বলবে আমরা সৎ, তখন আমি মুখ্যমন্ত্রী আর মনীষ সিসোদিয়া উপমুখ্যমন্ত্রী হবেন, যোগ করেন তিনি। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে দিল্লির বিধানসভা নির্বাচন হওয়ার কথা, কিন্তু আমি চাইব জাতীয় রাজধানীর এবং মহারাষ্ট্রের নির্বাচন যেন একই সঙ্গে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আয়োজন করা হয়। তিনি অভিযোগ করেন, বিজেপি তাকে দুর্নীতিগ্রস্ত বলে প্রমাণ করার চেষ্টা চালিয়েছিল, কিন্তু আদতে বিজেপি দুর্নীতিতে নিমজ্জিত এবং এ কারণেই তারা মানুষকে ভালো স্কুল এবং বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে পারছে না। আমরা সৎ, যোগ্য বলেন কেজরিওয়াল। তিনি বলেন, যেসব মুখ্যমন্ত্রী বিজেপির নন তাদের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দায়ের করে। যদি এমন কেউ গ্রেফতার হন, আমার অনুরোধ পদত্যাগ করবেন না, প্রয়োজনে কারাগারে বসেই সরকার চালাবেন। আবগারি শুল্ক মামলায় গ্রেফতার হয়েও আমি পদত্যাগ করিনি, কারণ আমি গণতন্ত্রের প্রতি সম্মান জানাই এবং আমার কাছে সংবিধান সবকিছুর ঊর্ধ্বে, মন্তব্য করেন কেজরিওয়াল। তিনি আরও দাবি করেন, একমাত্র আম আদমি পার্টি বিজেপির ষড়যন্ত্রের বিরুদ্ধে টিকে থাকতে সক্ষম। টালমাটাল নেতানিয়াহুর গদি ফের লক্ষ লক্ষ জনতার বিক্ষোভে উত্তাল তেল আবিব। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ করতে গিয়ে সেখানে আটকা পড়েছে বহু ইসরায়েলি। তাদের মুক্ত করে দেশে ফিরিয়ে আনতে ইসরায়েলের শহর তেল আবিবে বিক্ষোভ করছে দেশটির সাধারণ মানুষ। গাজায় বন্দীদের মুক্তির জন্য সরকারকে জোর প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছে বিক্ষোভকারীরা। শনিবার গাজায় আটক বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সেনা সদর দপ্তর এবং অন্যান্য সরকারি ভবনের বাইরে জড়ো হন তারা। পরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেন তারা। এ সময় যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে এখনও বন্দী হয়ে থাকা প্রায় একশো বন্দীকে ফিরিয়ে আনার জন্য ফিলিস্তিন গ্রুপ হামাসের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান তারা। এর আগে গত দুই সপ্তাহে গাজা থেকে ছয় বন্দির লাশ উদ্ধার করা হলে বাকি বন্দীদের নিয়েও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন ইসরায়েল, যার পরিপ্রেক্ষিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। সেই বিক্ষোভে আনুমানিক প্রায় সাত লাখ মানুষ অংশ নিয়েছিল বলে বলা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে। শনিবারের সমাবেশে অংশ নেওয়া বন্দীদের পরিবার জানিয়েছে, বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সরকারের ব্যর্থ আলোচনায় তারা হতাশ। অনেকে নেতানিয়াহুকে একটি চুক্তিতে পৌঁছাতে না পারার জন্য দোষারোপ করছেন। তাদের মতে, যতদিন যুদ্ধ চলবে ততদিন ক্ষমতায় থাকতে পারবেন নেতানিয়াহু, তাই সে যুদ্ধ বন্ধের কোনো ইচ্ছা নেই তার। উল্লেখ্য, গাজায় ইসরায়েলের আগ্রাসনের জবাবে হামাসের নেতৃত্বাধীন যোদ্ধারা গত সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে এগারোশো জনেরও বেশি লোককে হত্যা করে এবং প্রায় দুইশো পঞ্চাশ জনকে বন্দী করেছে। অন্যদিকে গাজায় ইসরায়েল যুদ্ধের পর থেকে একচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে এবং প্রায় দুই দশমিক তিন মিলিয়ন জনগণ বাস্তুচ্যুত হয়েছে। ভারতের বিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব মাওলানা কালিম সিদ্দিকীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে দেশটির স্থানীয় একটি আদালত। বুধবার দেশটির জাতীয় তদন্ত সংস্থা ও অ্যান্টি টেরোরিজম স্কোয়াড এর বিশেষ আদালত এই রায় প্রদান করে। তার বিরুদ্ধে অভিযোগ করা হয়, তিনি জোরপূর্বক হিন্দুদের ইসলাম ধর্মে দীক্ষিত করেন। ফলে ধারা একশো তিপ্পান্ন এ, ধারা একশো তিপ্পান্ন বি, ধারা একশো বিশ বি দু হাজার একুশে প্রণীত ধর্মান্তরিত আইনের লঙ্ঘন সহ ইউপি সরকারের নিষেধাজ্ঞা ও আইন অমান্যের ভিত্তিতে তাকে সহ মোট ষোলো জনকে এই সাজা দেওয়া হয়।
সাজাপ্রাপ্ত অন্য ইসলামী ব্যক্তিত্বরা হলেন উমর গৌতম, মুফতি কাজী জাহাঙ্গীর আলম কাজভি, প্রকাশ রামেশ্বর কাদভে ইলিয়াস আদম, কাউসার আলম, ভূপ্রিয় বন্ধু ইলিয়াস আর সালান মুস্তফা, ফারাস বাবুল্লাহ শাহ, ইরফান শেখ ইলিয়াস খান, রাহুল ভোলা ইলিয়াস রাহুল আহমেদ, মান্নু যাদব ইলিয়াস আব্দুস মান্নান, সালাউদ্দিন জাইনুদ্দিন শেখ, আবদুল্লাহ উমর, মোহাম্মদ সালিম, কুনাল আশোক চৌধুরী, ধীরেশ গোবিন্দ রাও জাগতাব ও সারফরাজ আলী জাফরি। তবে স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়, ধর্মান্তরিতের মধ্যে এখনো পর্যন্ত কেউ এমন অভিযোগ করেননি। ইতিপূর্বে যখন গ্রেফতার করা হয় তখনও তার বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেওয়ার জন্য কোনো লোক পাওয়া যায়নি। উল্লেখ্য, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের ইসলাম ধর্মে প্রভাবিত করা, লাভ জিহাদ সহ আরও কয়েকটি উদ্ভট অভিযোগে হিন্দুবাদী মোদী সরকার দু হাজার একুশ সালে তাকে সর্বপ্রথম গ্রেফতার করে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ফের হামাস, হুথি, হিজবুল্লাহর ত্রিমুখী হামলায় বিপর্যস্ত ইসরায়েল। মাত্র এগারো মিনিটে ইসরায়েলে আঘাত হানল দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া হুথিদের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। হিজবুল্লাহর সঙ্গে বড় সংঘর্ষ নিয়ে সতর্ক করলেন নেতানিয়াহু। পদত্যাগ করে দিল্লিতে আগাম নির্বাচনের দাবি জানালেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। টালমাটাল নেতানিয়াহুর গদি, ফের লক্ষ লক্ষ জনতার বিক্ষোভে উত্তাল তেল আবিব। ভারতের বিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব মাওলানা কালিম সিদ্দিকীর যাবজ্জীবন কারাদণ্ড। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।